এই দিনটা হচ্ছে রথের দিন ছিল, তবে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, আমরা কিন্তু রথ টানারই আগে চলে গেছিলাম। তো দেখতে পাচ্ছ বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটতে হাঁটতে, মানে হাঁটতে হাঁটতে না, গাড়িতেই এসেছি, তবে গাড়িটা একটু পেছনে রেখে তবেই কিন্তু মেলায় ঢুকতে হচ্ছে। আর এই যে রথটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পেছনের দিকটা, আর সামনের দিকটায় রথ মানে এখনও কাজ চলছে, সাজাচ্ছিল রথটাকে। আর চারিপাশে দেখতে পাচ্ছ কত লোক। আর এদিকে মানে মেলায় আসার সঙ্গে সঙ্গে আমার ছেলে তো বেলুন দেখে লাফালাফি করছে, ওকে বেলুন দিতে হবে। তারপর খুব জোরাজুরি করছিল, আমি ভেবেছিলাম বাড়ি যাওয়ার পথে বেলুনটা দেবো, তা না, ওকে আগেই দিতে হবে। দিলাম বেলুনটা কিনে, ফাটিয়েই দিল বেশ 20 মিনিটের মধ্যেই। তারপর দেখো এটা হচ্ছে লটকন ফল, আমার ভিডিওতে পেয়ে যাবে, মানে আমি এর একটা ভিডিও ছেড়েছিলাম। আর এই ফলটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, এখানটাই শুধু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো 60 টাকা করে কিলো হবে মনে হচ্ছিল আর কি। আমি অবশ্য দাম দর করিনি, কারণ ঘরে ছিল বলে দাম দর করিনি। তো মেলায় চারিপাশে মানে তাকালেই এই ফলটা দেখতে পাবে। তো এখানকার মানুষগুলো এই ফলটা প্রচুর খায়, আমারও বেশ ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি। আর দেখো মেলায় ঘুরতে ঘুরতে সেই রাত হয়ে গেছে, এখন বাড়ি যেতে হবে। চলো বাড়িতে যাই, টাটা।